বন্ধুরা, আপনারা যারা ভিডিওটি দেখতে এসেছেন টাইটেলটা আরেকবার চেক করুন যে এখানে লিখেছি প্রেমিকার মোবাইল হ্যাক হয়েছে কিভাবে বুঝবেন, কারণ অনেকেই হ্যাক শব্দটা দেখার সাথে সাথেই ভিডিও দেখতে চলে আসে, পরে উল্টাপাল্টা একটা কমেন্টস করে চলে যায়। যাই হোক, এবার নিশ্চিত হয়েছেন, চাইলে ভিডিওতে দেখেন, আদারওয়াইজ সরে যেতে পারেন। তা আজকে আমরা বোঝাবো যে কিভাবে বুঝবেন যে আপনি আপনার প্রিয়জনের মোবাইল হ্যাক হয়েছে। হোয়াটসঅ্যাপে একটা বিষয় আছে যেটা হচ্ছে যে এনক্রিপশন। সো আমি একটু বুঝিয়ে বলার চেষ্টা করি। অনেকেই আমি ভালো বুঝিয়ে দেওয়ার জন্য অনেকেই প্রশংসা করে বা অনেকেই সন্তুষ্ট থাকে যে আমি ভালো বুঝিয়ে দিই, তারা ব্যাপারটা ভালোভাবে বুঝতে পারে। যাই হোক, ভিডিও লম্বা করতে চাচ্ছি না। তো এনক্রিপশন সিস্টেমটা হচ্ছে যে এমন একটা সিস্টেম, লাইক আপনি আপনার বন্ধুকে লিখেছেন HI, ঠিক আছে, that means high. এটা আপনি যখনই সেন্ড করবেন তখন এটা এনক্রিপ্টেড হয়ে যায়। এনক্রিপ্টেড হয়ে আপনার বন্ধুর মোবাইলে যতক্ষণ পর্যন্ত না পৌঁছায় ততক্ষণ পর্যন্ত এই অবস্থায় থাকে, এনক্রিপ্টেড অবস্থায় থাকে। আর আপনার বন্ধুর মোবাইলে যখনই গিয়ে লেখাটা উঠে যায় তখনই ডিক্রিপ্টেড হয়ে যায়, ঠিক আছে। সো এনক্রিপশনটা কি? এটা হচ্ছে যে ধরেন একটা ছোট বাচ্চাকে কম্পিউটারের ধরেন কিবোর্ডের উপর ছেড়ে দিলেন, সে টপ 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 করে অনেক কিছু টাইপ করছে, আপনি সেটা পড়ার চেষ্টা করছেন, আপনি কোনো অবস্থাতেই বুঝতে পারছেন না, কারণ ছোট বাচ্চা সে নিজেও জানে না সে কী লিখেছে। তো এটা হচ্ছে এনক্রিপশন, একটা সিকিউরিটি, মাঝখানের একটা সিকিউরিটি। তো এখন কিভাবে বুঝবেন যে মেইন বিষয় হচ্ছে যে এখন কিভাবে বুঝবেন যে আপনার প্রিয়জনের মোবাইলটা হ্যাক হয়ে গেছে। হোয়াটসঅ্যাপে একটা বিষয় আছে যেটা হচ্ছে যে সেটিংস থেকে অ্যাকাউন্টস, অ্যাকাউন্টস থেকে সিকিউরিটি, সিকিউরিটি থেকে অ্যালার্ট সিকিউরিটি নোটিফিকেশান। এই অপশনটা যদি আপনার বন্ধ থাকে এখনই অন করে দিন। আর যাদের অন অবস্থায় আছে তারা কিভাবে বুঝবেন যে হ্যাক হয়ে গেছে? সো বেসিকলি যখন আপনার এই অপশনটা অন থাকবে তখন আপনি যখন মেসেজ করবেন আপনার ফ্রেন্ডকে, সাথে সাথে আপনার মোবাইল লিখে আসবে this device, এই নাম্বারটা প্রথমে থাকবে, তারপর লিখে উঠবে যে সিকিউরিটি হ্যাজ বিন চেঞ্জড। তখন ওই মেসেজটাতে যখন আপনি ক্লিক করবেন তখন আপনাকে তিনটা অপশন দেখাবে যে ভেরিফাই, লার্ন মোর, ওকে। এই কথাটার অর্থ এটাই দাঁড়ায় যে কেউ একজন আপনার প্রিয়জনের মোবাইলটা হ্যাক করেছে, এখন হোয়াটসঅ্যাপটা সেই ব্যবহার করছে, সে শুধুমাত্র আপনি কি মেসেজ করছেন না করছেন সেটা দেখছে, প্রমাণ তৈরি করছে আর মজা নিচ্ছে।
সো এটাই হচ্ছে, ধরেন তার ডিভাইসটা চেঞ্জ হয়ে গেছে, তার মোবাইলটা চেঞ্জ হয়ে গেছে, সো এই জন্য এই লিখেটা আসবে। বা হতে পারে এমনও কিছু যে পুলিশ বা কোনো আইনশৃঙ্খলা বাহিনীর কর্মকর্তা ওই মোবাইলটা ট্র্যাক করতেছে, বুঝতে পেরেছেন? ওই মোবাইলটা ট্র্যাক করতেছে, এই জন্য মেসেজগুলি ডিভাইড হয়ে যাচ্ছে। সো এই জন্য হোয়াটসঅ্যাপ আপনাকে নিশ্চিত করে যে এটার সিকিউরিটি সিস্টেমটা চেঞ্জ হয়ে গেছে, এটা হয়তো একবার ইনস্টল করেছে হোয়াটসঅ্যাপ, আরেকবার আনইনস্টল করে ইনস্টল করেছে, বা অন্য কোনো ডিভাইসে এই হোয়াটসঅ্যাপটা ব্যবহার হচ্ছে। তারপর সিম্পলি আপনি যেটা করতে পারেন, আপনি সেই টার্গেট ফোনকে আপনি ফোন দিতে পারেন, যে যার সাথে আপনি কথা বলেন তাকে আপনি ফোন করে নিশ্চিত করতে পারেন যে সে কি করেছে, যে সে কি মোবাইলটা চেঞ্জ করেছে না করে নাই। যদি না করে সেক্ষেত্রে অবশ্যই বুঝতে হবে যে কেউ একজন তাকে ট্র্যাক করছে, তখন আপনি নিশ্চিত হয়ে যেতে পারেন, তখন আপনি সাবধানও হয়ে যেতে পারেন। সো বন্ধুরা, বিশ্বাস করি ভিডিওটি অবশ্যই ভালো লেগেছে, ভালো লাগলে একটা লাইক হবে। আজকে তাহলে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনায়। আল্লাহ হাফিজ।